হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা স্পেশাল কাজ করার জন্য যাচ্ছি। অ্যাকচুয়ালি একটা না, দুইটা কাজ করার জন্য যাচ্ছি। প্রথম কাজ হচ্ছে আছে, প্রথমে র্যাঙ্কনে যাব, তারপরে যাব হচ্ছে মাল্টিপ্ল্যানে। তো আপনারা যারা আমার vlog রেগুলার দেখেন তারা একটা জিনিস হয়তো খেয়াল করছেন যে আমার vlog এর কথা খুব বেশি ক্লিয়ার না। ক্লিয়ার না হওয়ার একটা কারণ হচ্ছে আমি gopro Hero 7 use করি, আর আমি যখন gopro কিনেছিলাম তখন আমার কাছে হচ্ছে এক্সটার্নাল micadapter কেনার জন্য পর্যাপ্ত টাকা ছিল না। তো আমি micadapter ছাড়াই gopro Hero 7 কিনি। এই কারণে আমার কথা খুব বেশি ক্লিয়ার শোনা যায় না, উইন্ড নয়েজ থাকে, আর হেলমেটের সামনে gopro লাগিয়ে কথা বললে আসলে খুব ক্লিয়ার শোনা সম্ভব না। তো আজকে হচ্ছে সেই দিন, আমি আজকে চেষ্টা করব gopro-র যে micadapter আর এক্সট্রা মাইক্রোফোন এই দুইটা কেনার জন্য। তো সব কিছু মিলিয়ে আমি একটু এক্সাইটেডই বলা যায়, কারণ প্রতি বছর আমাদের যে জিক্সার ক্লাবের প্রোগ্রামটা হয় সেই প্রোগ্রামের স্পন্সরের সাথেও মিটিং করতে যাচ্ছি, সাথে আবার আমার মাইক অ্যাডাপ্টারও কিনবো। তো দেখা হবে আপনাদের সাথে হয়তো র্যাঙ্কনের অফিসে, তারপরে দেখা হবে হচ্ছে মাল্টিপ্লানে, যদি সব কিছু কভার করতে পারি। তো আমরা চলে আসছি র্যাঙ্কনের অফিসে। এখন দেখা যাক মিটিংয়ে কী হয়। আসলে মিটিংয়ের উপরে সব কিছু নির্ভর করবে যে প্রোগ্রামটা কেমন হবে। যদি আমরা পর্যাপ্ত স্পন্সরশিপ ম্যানেজ করতে পারি তাহলে প্রোগ্রাম অনেক ভালো হবে, গত 5 বছর যেভাবে হয়েছে। আর পর্যাপ্ত স্পন্সরশিপ ম্যানেজ করতে না পারলে মেম্বার থেকে টাকা উঠাইতে হবে। প্রোগ্রাম হয়তো একটু ছোটো হবে, আর প্রোগ্রাম হবে। প্লাস এটুকু ইনশিওর করতে পারি আপনাদের কি প্রোগ্রাম হবে। ভাই 325884।
যাওয়ার সময় দিই,
হেলমেট সাথে করে নিয়ে
হেলমেট তো মাথায়। যাক, অনেক জ্যাম ট্যাম ধাক্কায় এখন মাল্টিপ্ল্যানে ঢুকতে পারছে। এখন জিনিসটা পাইলেই হইল। সমস্যা হচ্ছে জিনিসটা পাওয়া, কারণ জিনিসটা পাওয়াই তো টাফ। দুঃখের বিষয় হচ্ছে মাল্টিপ্ল্যানে আসলাম মাইক অ্যাডাপ্টারের জন্য gopro র, এখানে micadapter নাই। মানে এতক্ষণ জ্যাম ধাক্কায় যে এখানে আসলাম পুরোটাই বেকার। এখন আসি হচ্ছে ক্যামেরা জোনে, মাল্টিপ্ল্যানের জিনিসটা পাই নাই। তারপরে বসুন্ধরা সিটিতে আসলাম, বসুন্ধরা সিটির ক্যামেরা জোনে এখন সব কিছুই মোটামুটি পাওয়া গিয়েছে। এটা হচ্ছে আমার ক্যামেরা, এটা gopro র অ্যাডাপ্টার সহ যে ক্যাসিং, এই যে এটা হচ্ছে gopro র যে অ্যাডাপ্টার, সেই মহামূল্যবান অ্যাডাপ্টার, আর হচ্ছে এয়ারমিকের এই, আর হচ্ছে এই মাইকটা, সব কিছু মিলে এখন ভাই সেট করে দিচ্ছে। দেখা যাক কি অবস্থা। নিশ্চয়ই এখন অনেক ক্লিয়ার শুনতে পাচ্ছেন আগের থেকে, কারণ আমার মাইকটাও সেট করা শেষ, gopro র এক্সটার্নাল মাইক, সাথে কথা বলার জন্য যেই মাউথপিস সব কিছু কিনলাম হচ্ছে ক্যামেরা জোন থেকে। ক্যামেরা জোনের যে ভাইটা ছিল যথেষ্ট পরিমাণ হেল্পফুল এবং ভদ্র ব্যবহার, ভালো লাগছে। যে কাস্টমার হিসেবে ভালো লাগছে। এটা কোনো পেইড রিভিউ না, আর পেইড রিভিউ দেওয়ার মতো আমি কোনো vlog না যে আমার কাছে কেউ পেইড রিভিউ দিতে আসবে। যে কাস্টমার হিসেবে তার কাছ থেকে আমি প্রোডাক্ট কিনেছি, কাস্টমার হিসেবে যতটুকু সম্মান পাওয়ার কথা পুরো সম্মানই পেয়েছি এবং ভদ্র ব্যবহার সবই ছিল। তো এখন বাসায় যাচ্ছি, দেখা যাক বাসায় গিয়ে ল্যাপটপে চেক করলে বুঝতে পারবো আসলে কতটা ক্লিয়ার সাউন্ড আসতেছে আর কিংবা কতটা ক্লিয়ার সাউন্ড আসতেছে না। তো দোকান থেকে মাইক সেট করার কারণে যে প্রবলেমটা হয়েছে, আমার ডাস্ট গার্ড ছিল যেটা হেলমেটের নিচে, আমি ডাস্ট গার্ডের ভিতর দিয়ে হচ্ছে চিন মাউন্টটা লাগাতাম, তো সেইটা করতে পারি নাই। বাসায় গিয়ে নতুন করে আবার সেট করতে হবে।
এছাড়া মোটামুটি সব কিছুই পারফেক্টভাবে লাগছে। আর আরেকটা জিনিস যে আমার ক্যামেরার অ্যাঙ্গেল, আগে যে অ্যাঙ্গেলে ছবি দেখা যেত এখন সেই অ্যাঙ্গেল আছে কি না এইটা নিয়েও আমি একটু কনফিউজড। এই দুইটা বাসায় গিয়ে ল্যাপটপে লাগানোর পরে চেক করতে হবে। আমার যতদূর ধারণা সব কিছু ঠিকঠাকই লাগিয়েছি, তারপরেও একটা ফাইনাল চেক দিতে হবে। তো এইখানে একটু বলে রাখা ভালো যে আমি সকালবেলা যখন বেরিয়েছিলাম তখন আমি কিন্তু মাল্টিপ্ল্যানের উদ্দেশ্যে বেরিয়েছিলাম। তো মাল্টিপ্ল্যানে যার থেকে আমি gopro টা নেওয়া, তার কাছে যাওয়ার পরে সে বলল যে তার কাছে এই এক্সটার্নাল মাইকের যে অ্যাডাপ্টার সেটা নেই gopro র। তো উনি আমাকে সাজেস্ট করলো যে বাইতুল মোকাররম কিংবা বসুন্ধরা সিটিতে আসার জন্য। তো যেটা চিন্তা হয় সাধারণত যে বসুন্ধরা সিটি মানে সব কিছুর দাম বেশি কিংবা একটু বেশি রাখবে, এইটা চিন্তা করেই আমি বাইতুল মোকাররমে একটা শপে, সঙ্গত কারণে শপের নাম বলছি না, আমি ফোন দিলাম। তো ফোন ধরে তারা খুব এক প্রকার তাচ্ছিল্য সুরেই বলল যে হ্যাঁ আছে তো মাইক, দাম 5700 টাকা, এসে নিয়ে যান। তো জিনিসটা মানে হজম করতে পারি নাই আমি ঠিক মতো, যে একটা এক্সটার্নাল মাইক অ্যাডাপ্টারের দাম তো এটা মোটামুটি সবাই জানে যারা gopro ইউজ করে, যে এটার দাম কত, 5000 টাকা থেকে 5200 টাকার মধ্যে আপ ডাউন করে সাধারণত এখন। আগে হয়তো বেশি ছিল যখন ছিল। তো আমি আর কিছু বললাম না, যে ফোনটা রেখে দিয়ে বসুন্ধরায় আসলাম। যে জিদ কাজ করতেছিল এরকম যে আমি যদি 5700 টাকা দিয়ে কিনি তাহলে বাইতুল মোকাররমে যাবো কেন, বসুন্ধরা সিটিতেই কিনবো। তো এই ক্যামেরা জোনে আসার পরে একটা দোকানেই ঢুকছি আমি, এটাই প্রথমে বসুন্ধরার এটাই প্রথম দোকান এই ক্যামেরা ট্যামেরার জন্য নিচতলায়। জিজ্ঞেস করলাম যে ভাই দাম কত, উনি 5000 টাকা বলছে। তো 5000 টাকা বলার পরে আমি আর কিছু বলি নাই, যে ঠিক আছে দিয়ে দেন। আর একটা মাইক্রোফোনের দাম চাইছে 1000 টাকা। তো আমি জাস্ট বললাম যে ভাই আমি এটা অনলাইনে এটা 800 টাকা দেখছি, তো আপনি একটু কম রাখেন। তো বলছে ভাই অনলাইনের সাথে তো আমাদের একটু ঝামেলা, কারণ অনলাইনে ওদের তো কোনো ইনভেস্ট নাই, কর্মচারী নাই, আমাদের তো একটু বেশি রাখতেই হয়। তো আমি বললাম ঠিক আছে আপনি 100 টাকা কম রাখেন, তো রাজি হয়েছে। আর gopro আর micadapter লাগানোর জন্য যেই ক্যাসিংটা রাখছে হচ্ছে 800 টাকা। তো সব কিছু মিলে আমার কাছে চিপই মনে হয়েছে, খুব যে বেশি রাখছে এরকম কিছু মনে হয় নাই।
মানিক মিয়া অ্যাভিনিউ আমার অন্যতম একটা প্রিয় একটা রোড ছিল আগে, এখন প্রিয় নাই। কারণ হচ্ছে আগে স্পিড ব্রেকার ছিল, স্পিড ব্রেকার কোনো প্রবলেম না, প্রবলেম হচ্ছে এই জিনিস, এই যে ছোট ছোট স্পিড ব্রেকার 6-7টা বসানো, এইগুলোতে কি বিরক্তিকর ভাই, মানে কিভাবে বোঝাবো। বিরিয়ানির মধ্যে এলাচি দাঁতের মধ্যে পড়লে যেরকম ফিল হয় না, ঠিক বাইক চালানোর সময় ছোট ছোট স্পিড ব্রেকারগুলো বাইকের চাকার নিচে পড়লে ঠিক সেরকম ফিল হয় আমার। না যায় টান দিয়ে পার হয়ে যাওয়া, না যায় ব্রেক করা, ব্রেক করলেও 6বার গোতা খাইতে হয় সাসপেনশনে। মানে এইগুলো বানানোর দরকার কিরে ভাই? আবার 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 বড় স্পিড ব্রেকার তো ছিলই, আমরা তো গতি কমায় স্পিড ব্রেকার তো যাইতাম, তো এইগুলো দেওয়ার নাটকটা কি? যারা সংসদ থেকে বেরোয় তারা তো ফোর হুইলার বড় বড় গাড়ি নিয়ে বেরোয়, তাদের তো আর সাসপেনশন এগুলো ফিলই হয় না, যত ফিল হয় হচ্ছে আমাদের মতো বাইকারের।
তো আজকের vlog এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো vlog-এ।
বাহ, কপাল দেখে আজকে অনেক ভালো, একবারেই একদম সিগন্যাল ছাড়া পাইলাম একবারেই, সাধারণত এরকম পাওয়া যায় না এখন।